জিয়া স্বাধীনতার ঘোষক নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র প্রতিষ্ঠাতা, সাবেক প্রেসিডেন্ট, জনগণনন্দিত প্রেসিডেন্ট Ziaur rahman এদেশের স্বাধীনতার ঘোষক নয়। অথচ সেই উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ দিবাগত রাত, প্রায় সাতাশে মার্চ, সারা পৃথিবী শুনেছিল, তার ডাকে সাড়া দিয়েছিল। বর্তমান প্রেসিডেন্ট চুপ্পু জিয়াকে স্বাধীনতার ঘোষক হিসেবে মানতে রাজি নয়। এই যে গতকাল স্বাধীনতা দিবস গিয়েছে, চুপ্পু জিয়ার নাম উচ্চারণ করেনি। শহীদ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman এর নাম তারা কেউই নেয়নি। অর্থাৎ জিয়াকে স্বাধীনতা এই প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক মানতে রাজি নয় আওয়ামী লীগের প্রেসিডেন্ট চুপ্পু। ব্যাপারটা কিন্তু হৃদয় বিদারক, ইতিহাস বিকৃতির এবং রাজনৈতিক দিক দিয়ে বিশ্লেষণ করলে কিছু মজারও বটে। মজাটা কোথায়? কিছুদিন আগে আমরা যখন চেয়েছিলাম যে প্রেসিডেন্ট চুপ্পু বিদায় হোক, আমরা তাকে চাই না, সে অপরাধী, টাকা পাচারকারী, অসংখ্য অপরাধ তার বিরুদ্ধে রয়েছে, তার সন্তান এখন পলাতক, জজ, সে ছিল জেলা জজ, জজ থাকা অবস্থায় সে অসংখ্য দুর্নীতিগ্রস্ত রায় দিয়েছে, অসংখ্য, যেটা প্রমাণ রয়েছে সেই ব্যাপারে আমার দেশ পত্রিকায় রিপোর্ট হয়েছে, নয়া দিগন্ত পত্রিকায় রিপোর্ট হয়েছে। এত অপরাধ থাকা সত্ত্বেও এত মাপ, এই মাপের একজন অপরাধী আমাদের দেশের প্রেসিডেন্ট থাকবে, এটা কিন্তু আমাদের দেশের জন্য সম্মানের না। অথচ এই ওয়াকারুজ্জামান এবং bnp সহ আরো কিছু কুশীলব এই শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে দেয়নি, তাকে রাখতে হবে। হ্যাঁ, এখন দেখেন সেই চুপ্পু bnp কে কাস্ট আউট করেছে। bnp র যে যেটা নিয়ে একদম দুটি জিনিস নিয়ে bnp র গৌরব করতে পারে, মানে আওয়ামী লীগের সাথে গৌরব শেয়ার করার জন্য। আওয়ামী লীগ কিছু মানে যেমন স্বাধীনতার ঘোষণা আর প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman এর সেক্টর কমান্ডার হিসেবে রণক্ষেত্রে সরাসরি যুদ্ধ করা, এই দুইটা জিনিস আওয়ামী লীগের স্টাইলে bnp গৌরব করতে পারে, খোঁটা দিতে পারে জাতিকে। আওয়ামী লীগ যেরকম জাতিকে খালি খোঁটা দিছে, আমরা স্বাধীনতা এনেছি, স্বাধীনতা এনেছি, তো একটু একটু খোঁটা bnp ও দিতে পারে। যদিও শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman এর দেশপ্রেমের সাথে কারোর তুলনা চলে না। bnp শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman এর এই দেশপ্রেমকে, সততাকে, দৃষ্টিভঙ্গিকে, তার দর্শনকে ব্র্যান্ডিং করতে পারে নাই, এটা মির্জা ফখরুলদের ব্যর্থতা। এখন তারা ওই আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধের সাথে তাদের কাছ থেকে একটু একটু শেয়ার করে জাতিকে খোঁটা দিতে চায়। মুক্তিযুদ্ধের এই বড়ি এখন বিষাক্ত হয়ে গিয়েছে। এই বিষাক্ত বড়ি এখন মানুষ, তরুণরা খাবে না। আপনি মুক্তিযোদ্ধার কথা বলেই কিন্তু চব্বিশের গণ আন্দোলনে অংশগ্রহণ করা ছাত্র জনতা, রাজনৈতিক নেতা নেত্রীদেরকে হত্যা করার বৈধতা নিয়েছেন, এদেরকেই আপনি রাজাকার বলেছেন। সেই bnp কে যে ঝাঁটাপেটা করলো শাহাবুদ্দিন চুপ্পু, দুর্নীতিবাজ চুপ্পু, সেটা আপনি কিভাবে রোধ করবেন? এটাই হলো bnp র জন্য অপরাজনীতির, নির্লজ্জ রাজনীতির একটি প্রতিদান। bnp কি এটার সঠিক ব্যাখ্যা দিতে পারবে tareq rahman এর কাছে, খালেদা জিয়ার কাছে? তারা bnp কে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে? bnp র দর্শন, মোটিভ, দৃষ্টিভঙ্গি, গঠনতন্ত্র আসলে কি, আর bnp করছেটা কি? bnp তথা মির্জা ফখরুলরা আজ পর্যন্ত তাদের দূরভিসন্ধিতে বোঝা যাচ্ছে তারা tareq rahman এবং জিয়া পরিবারকে মাইনাস করতে চায় এবং ভবিষ্যতে জিয়া পরিবারের উপরে আরেকটি স্ট্রিম রোলার, আরেকটি অত্যাচার আসার পথ তৈরি করে দিচ্ছে জিয়া পরিবার তথা বাংলাদেশ। মনে রাখবেন, জিয়া পরিবার, জামাত, এরা যখন নির্যাতিত হয় তখন সারা জাতি নির্যাতিত হয়। এই যে জিয়া পরিবারের উপরে এত অত্যাচার নির্যাতন হলো, এসব নিয়ে মির্জা ফখরুলের মুখে কোনোদিন কোনো কথা শুনেছেন? এত মিথ্যা মামলা হামলা দিয়েছে, কোনো কথা শুনেছেন? শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman এর ছোট ছেলেকে হত্যা করা হয়েছে, হত্যাই করা হয়েছে, তার ব্যাপারে প্রতিবাদ শুনেছেন? Ziaur rahman এর মেয়েকে অশ্লীল নোংরা ভাষায় গালাগালি করেছে ডাক্তার মুরাদ, টাকলা মুরাদ, সেই ব্যাপারে মির্জা ফখরুলের মুখে কোনো বিচারের কথা শুনেছেন? শুনেননি। কারণ এরা আছে জিয়া পরিবারকে মাইনাস করার ধান্দায়, এরা আছে মুক্তিযুদ্ধ নিয়ে। মুক্তিযুদ্ধের কথা মির্জা ফখরুল যেভাবে নির্লজ্জভাবে বলে, এভাবে Ziaur rahman ও বলেনি। মির্জা ফখরুল হইল একটা ছক ভারতী এবং আওয়ামী লীগের, এটা সবাই জানে, সুবিধাভোগী এই মির্জা ফখরুল। এখন যে যেটা শহীদ Ziaur rahman এর জিস্ট একটি ব্যতিক্রম ব্যাপার, কোনো সেক্টর কমান্ডার কিন্তু রণাঙ্গনে যুদ্ধ করেনি। সেক্টর কমান্ডার আরো অনেক ছিল, কারোর এই সাহসে কুলায়নি, কারোর উপরে সেই দায়িত্ব যায়নি যে শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman এর মতো করে স্বাধীনতার ঘোষণা দিবে। শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman এরই এই সাহসটা হয়েছে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চের দিবাগত রাতে, প্রায় সাতাশে মার্চ রাত্রির হিসাবে, তারিখের হিসাবে ছাব্বিশে মার্চ যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা শুনে মানুষ ধুম ধুমছে ঝাঁপিয়ে পড়েছে জাতি মুক্তিযুদ্ধের জন্য। সেই স্বীকৃতি শাহাবুদ্দিন চুপ্পু দেয়নি, অথচ এই চুপ্পুকে পদে রাখার জন্য bnp নেতা মির্জা ফখরুল, সালাউদ্দিন আরও তাদের পেইড অ্যাক্টিভিস্ট, মিথ্যাবাদী অ্যাক্টিভিস্ট শাহেদ আলমরা যেভাবে কাজকর্ম চালিয়ে যাচ্ছে, এখন bnp কি হবে? এত বড় একটি দল, তারা এত নিম্ন শ্রেণীর রাজনীতি করে, কি বিস্ময়কর, কি আশ্চর্যজনক। আপনারা বিশ্বাস করেন, খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জামায়াত ইসলাম যে পরিমাণ সম্মান দেয়, শিবিরের ছেলেরা যে পরিমাণ সম্মান দেয়, bnp এই পরিমাণ সম্মান দেয় না। আমার মনে আছে আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামকে এত সম্মান নিয়ে উচ্চারণ করতেন যা গা শিহরে উঠত। আমার প্রেসিডেন্ট, তিনি বলতেন আমার প্রেসিডেন্ট Ziaur rahman, শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman. কোনোদিন Ziaur রহমানকে অসম্মান করে কথা বলেনি এই জামায়াত ইসলাম বা শিবির ইসলামপন্থীরা, কিন্তু কাউমিয়ালারা বলে, সরমনাই বলে। আমার কাছে এটা বিস্ময়কর লাগে, একটা নেতাকে অন্য একটি দলের মানুষ এত, খালেদা জিয়াকে সব সময় ভুলের সমালোচনা করেছে হয়তোবা জামাত, তার উপর আমার খেয়াল নেই, কিন্তু সব সময় তার ব্যক্তিত্ব, দেশপ্রেমের প্রতি জামায়াত ইসলাম বা ইসলামপন্থীদের, সরল ইসলামপন্থীদের ছিল ব্যাপক অগাধ অপরিসীম নিঃসীম সম্মান। অথচ bnp র লোকরা সেটা জানেই না, তাদের নেতারা, তাদের নেত্রী এই শহীদ প্রেসিডেন্ট Ziaur rahman এবং খালেদা জিয়া কতটা সম্মানিত হতে পারেন যদি তাদের অ্যাক্টিভিটিস, দর্শন, ভীষণ রাজনীতিকে, দেশপ্রেমকে ব্র্যান্ডিং করা যেত। কিন্তু তারা সেদিকে মোটেই মনোযোগ নেই। তাদের টার্গেট টেম্পো স্ট্যান্ড, ভারতের সাথে সম্পর্ক, আবার মানুষের উপরে অত্যাচার করা, মুক্তিযুদ্ধকে বিক্রি করা, ইসলামপন্থীদের মৌলবাদী জঙ্গি হিসাবে প্রথম আলোর মতো করে, আওয়ামী লীগের মতো করে আবারও মানুষের কাছে হেয় করা, ছোট করা। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।